হ্যালো বন্ধুরা, সবাইকে GreenNature ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমরা miracle বেরি গাছের সঠিক পরিচর্যা নিয়ে কথা বলবো। জানুয়ারি মাসে যদি আপনার miracle বেরি গাছের পাতা হলুদ হয়ে যায় বা গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, তবে এই ভিডিওটি আপনার জন্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, miracle বেরি গাছ একটি চমৎকার গাছ যা ফলের মিষ্টি স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্যে যথেষ্ট। তবে শীতকালে এর পাতা হলুদ হয়ে যাওয়া বা গাছ দুর্বল হয়ে যাওয়ার সমস্যা খুব একটা অস্বাভাবিক নয়। তবে পাতা হলুদ হওয়ার কারণগুলি হলো বিশেষ করে নাইট্রোজেন বা আয়রনের অভাব আর অতিরিক্ত জলের ব্যবহার। যদি আপনার গাছে জল অতিরিক্ত হয়ে যায় তাহলে মাটি ভিজে একটা বিশ্রী কাণ্ড সৃষ্টি করবে, তার জন্যে গাছের পাতা হলুদ হয়ে যাবে। এছাড়া যদি গাছের জল খুব কম পরিমাণে হয়ে যায় তাহলেও আপনার গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। এছাড়া বন্ধুরা, আপনার গাছে যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলেও আপনার পাতা হলুদ হতে পারে। এরপরে আসি মাটি এবং সার সম্পর্কে কিছু আলোচনায়। miracle বেরি গাছের মাটি অ্যাসিডিক হবে। এই মাটির পিএইচ 4.5 থেকে 5.5-এর মধ্যে থাকলে ভালো হয়। জানুয়ারি মাসে মাটির উপর সামান্য জৈব সার মেশান, তার সাথে একটু হিউমিক অ্যাসিড এবং কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট এবং ট্রাইকোডার্মা ভিরিডি যুক্ত করুন। তারপরে মাটিতে ভালোভাবে মিশিয়ে দিন। মেশানো হয়ে গেলে আপনারা পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিন, যাতে গাছটি সঠিকভাবে পুষ্টি শোষণ করতে পারে। এরপরে আসি জলের ও আলোর ব্যবস্থাপনায়। গাছের জল দেওয়ার সময় লক্ষ্য রাখুন মাটি যেন খুব বেশি ভেজা না হয়ে যায়। মাটিতে যদি জল বেশি দিয়ে দেন তাহলে মাটিটা ভিজে ভিজে ভাব থাকবে। এই শীতকালে গাছের গোড়া যথেষ্ট পরিমাণে শুকোবে না, তার কারণে শিকড়গুলো পচে গিয়ে গাছের সমস্যার সৃষ্টি করতে পারে। আপনার প্রিয় মালবেরি গাছটিকে এমন জায়গায় রাখুন যেখানে দিনের সর্বাধিক সূর্যের আলো পড়ে, কারণ এই গাছটি খুবই সূর্যের আলো পছন্দ করে। যদি আপনি ছায়াযুক্ত স্থানে রাখেন তাহলে এটির বৃদ্ধি খুব একটা ভালো হবে না। আপনারা ভালোভাবে গাছটিকে খেয়াল করবেন। যদি গাছে পোকা এবং ছত্রাক দেখা যায় তাহলে নিম তেল স্প্রে করবেন এবং তার কিছুদিন পর গাছে যে কোনো ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনার পাতাগুলি ছত্রাকমুক্ত ও রোগ পোকামুক্ত হয়ে যাবে। ছত্রাকের জন্যে আপনি প্রাকৃতিকভাবে তৈরি বৈদ্য মিক্সচার ব্যবহার করতে পারেন। যদি আপনার গাছের কোনো ডাল যদি শুকনো অবস্থায় থাকে এবং কোনো পাতা যদি হলুদ অবস্থায় থাকে তাহলে সেটিকে ছেঁটে দূরে কোথাও ফেলে দিন।
তো বন্ধুরা, সঠিক যত্ন নিলে miracle তাই নয়, বরং চমৎকারভাবে বেড়ে উঠবে এবং ফলও দেবে। আজকের ভিডিওটি যদি আপনার জন্য উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবুজে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন ও আপনার গাছগুলিকে ভালো রাখুন। ধন্যবাদ।